হরে কৃষ্ণ। সর্বপ্রথম আমার পরমারাধ্য গুরু মহারাজ জগৎগুরু শ্রীল প্রভুপাদ পূর্বতম আচার্যদের চরণ কমলে প্রণতি জ্ঞাপন করছি। তার সঙ্গে সমস্ত ভক্তবৃন্দ চরণ কমলে জানাই বৈষ্ণবীয় প্রণাম। বাঞ্ছা কল্প তরু বৈশ্য কৃপা সিন্ধু ভয়বচ পতিতানং পাবনৈব বৈষ্ণব নমো নমঃ। হরে কৃষ্ণ। আজকে আমি ষটতিলা একাদশীর মাহাত্ম্য বলার চেষ্টা করছি। সকলে শ্রবণ করে ব্রতপূর্ণ করবেন এবং আমাকে কৃপা আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদেরকে কৃপা আশীর্বাদ নিয়ে আমি ভগবানের শুদ্ধ ভক্ত এবং ভগবানের গুণ মহিমা লীলাগুলো আপনাদেরকে শ্রবণ করাতে পারি। হরে কৃষ্ণ। ষটতিলা একাদশীর মাহাত্ম্য হচ্ছে মাঘ মাসে কৃষ্ণপক্ষে ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যৎ উত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, এ জগন্নাথ, মাঘ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধিও বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, এ রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায়, তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে, তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, এ মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রিয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেশে দেবেশ্বর শ্রীকৃষ্ণ পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণের নাম স্মরণ করবে। রাত্রিতে অচ্ছনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুর, কর্পূর ও শর্করা প্রভৃতির দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারিকেল, নারকেল অথবা একশত গোবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতি গতিনং গতিগর্ভ গতি গতি সরি গতি ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণ পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হোক, কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল পাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। এই দ্বিজোত্তম, এ প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোক বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। এই যুধিষ্ঠির সবসময় নারদয় ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকাল মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যেক ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণ ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তিভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এভাবে বহু বছর অতিক্রম হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করবার ফলে এই ব্রাহ্মণটির শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চন ও অর্চন করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, ব্রাহ্মণ, তুমি কোথায় থেকে এসেছ, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, এ সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমাকে পাত্রের একটি মাটির ঠেলা নিক্ষেপ করল। ভগবান। তারপর আমি সেখান থেকে চলে গেলাম।
বহুকাল পরে সে ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঠেলা দানের একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল, কিন্তু এ নারদ, সেখানে কোনো ধান চাউল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত কৃচ্ছ সাধন উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি, এখন এই জনার্দন আমার গৃহে কিছু দেখ কিছু দেখছি না কেন? এ নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজের গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্ত্যলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছ শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রদান প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবে দরজা খুলবে। এরপর দেবপত্নীরা পত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেয়ে কেবল সে মানবী দর্শন দেবে জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলার ব্রতজনিত পুণ্যের ফল তাকে প্রদান করল। তখন সে ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হল এবং তার গৃহে ধনে ধান্য ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। এ নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত সাঠ্য ও অকর্তব্য নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এ বিধি অনুসারে তিলদান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। হরে কৃষ্ণ। এটা হলো যে ষটতিলা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবেন। এই জগতে সব কিছু দান করতে হয়। অন্ন দান করার মাহাত্ম্য কীভাবে ভগবান বুঝাই দিল, সব কিছু দান করতে হবে। ভিখারিকে ভিক্ষুক দিত না, ব্রাহ্মণকে অন্ন দান করেনি, তার কারণে এ পরিণাম ফল। যাক, তারপরে একাদশী, ষটতিলা একাদশীর ব্রতর ফল কিছু হয়েছে, কিছুটা বাকিটা দেবপত্নী দান করল, তাই ঘরে ধনে ধান্য পূর্ণ হলো। তো একাদশী ব্রতের দিন তিল দান করার ফল কি, স্নান করার ফল কি, সব কিছু এখানে বলা হয়েছে। আপনারা একাদশী মাহাত্ম্য শ্রবণ করবেন, শ্রবণ করে ব্রত পূর্ণ করবেন এবং শেয়ার করবেন। সবার কাছে তো একাদশীর মাহাত্ম্য নাই, কমস কম শ্রবণ করে তো ব্রত পূর্ণ করতে পারবেন। আর একাদশী তাকে যদি একাদশীর মাহাত্ম্য শ্রবণ না করে তাহলে ব্রত পূর্ণ হয় না। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম। ভুল ত্রুটি নিজে গুণে ক্ষমা করবেন।